নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, বৃশ্চিক রাশি এবং মঙ্গলের সঞ্চার। মঙ্গল গ্রহ নিচস্থ হওয়ার কারণে যে সমস্ত রাশির মানুষরা বেশ দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, শারীরিক দুর্বলতা এবং এনার্জির অভাব যাদেরকে বেশ চিন্তায় ফেলে দিয়েছিল, তাদের মধ্যে অন্যতম হলেন বৃশ্চিক। কারণ বৃশ্চিকের অধিপতি হলেন মঙ্গল। তিনি যখন নিচস্থ তখন বৃশ্চিক কিন্তু বেশ খানিকটা বিপর্যস্ত। এই অবস্থা থেকে বৃশ্চিক কতটা নিজেকে রিকভার করতে পারবেন, এই অবস্থা থেকে সিংহ রাশিতে মঙ্গলের সঞ্চার বৃশ্চিককে কতটা উদ্ধার করতে পারবে, সেটাই আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক মঙ্গলের দ্বারা প্রভাবিত, অথচ জলতত্ত্বের রাশি, যার মধ্যে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের ব্যতিক্রমী চিন্তা ভাবনা। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন, তাদের উপরে কতটা প্রভাব পড়বে মঙ্গলের এই সঞ্চার। সিংহ রাশিতে মঙ্গল ক্রমাগত কেতুর দিকে এগিয়ে চলেছেন এবং বাইশে জুলাই তাদের ঘনিষ্ঠ সহাবস্থান আমরা দেখতে পাব। তারপরে আঠাশে জুলাই মঙ্গল প্রবেশ করবেন কন্যা রাশিতে। এই যে মঙ্গলের সঞ্চার সিংহ রাশির ওপর দিয়ে, এটা কতটা প্রভাব বিস্তার করবে বৃশ্চিকের জন্য, কোন কোন ক্ষেত্রে উন্নতি রয়েছে, কোন কোন ক্ষেত্রে সেই লেভেলের উন্নতি রয়েছে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথম যে বিষয়টির উপরে আমরা কনসেন্ট্রেট করব সেটি হলো লগ্নপতি দশমে কর্মক্ষেত্রে সাফল্য আসবে। যদি মারাত্মকভাবে সিংহ রাশিতে অষ্টক বর্গে মঙ্গল অ্যাফ্লিক্টেড না হয়ে থাকেন, সেই ক্ষেত্রে সাকসেস আসবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির চেষ্টা করছিলেন, যারা দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে থাকায় কষ্ট পাচ্ছিলেন মনে মনে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের চাকরির ক্ষেত্রে নিশ্চয়তা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির প্রকাশ সেটা কিন্তু তারা উপলব্ধি করতে পারবেন। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা ইত্যাদি কাটতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের মধ্যে একটা বোল্ড ক্যারেক্টারিস্টিক্স আমরা দেখতে পাবো, কারণ এই সময় কিন্তু সিংহ রাশিতে স্থিত মঙ্গল তার পূর্ণ দৃষ্টি, পূর্ণ চতুর্থ কনস্ট্রাকটিভ দৃষ্টি সেটা কিন্তু পড়বে বৃশ্চিকের ওপরেই। ফলে বৃশ্চিকের স্ট্যামিনা, বৃশ্চিকের লড়াই করবার ক্ষমতা, তার এনার্জি লেভেল, এটা কিন্তু বুস্ট আপ হতে দেখতে পাওয়া যাবে। এবং কোথায়? টেন্থ হাউসে, দশম ভাবে, সেখানে কিন্তু আমরা বৃশ্চিকের অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাবো। তাই যারা কর্মপ্রার্থী তাদের উন্নতির মাত্রা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিষয়টি হলো, যারা হাঁটুর যন্ত্রণায় ভুগছিলেন তারা কিন্তু বেশ খানিকটা যন্ত্রণামুক্ত হওয়ার সংযোগ দেখতে পাবেন। তাদের ব্যথার ক্ষেত্রে উপশম হবে। এটা হতে পারে লং টার্ম ট্রিটমেন্টের পরে কোনো একটা স্ট্রং ট্রিটমেন্ট হলো এবং সেই ট্রিটমেন্ট এফেক্টিভ হয়ে উঠলো, আপনি কিন্তু খুব সহজভাবেই মুক্তি পেলেন সেই যন্ত্রণা থেকে বৃশ্চিকের ক্ষেত্রে এটা ঘটতে পারে। সক্রিয়তা বাড়বে, মান সম্মান, নাম যশ ইত্যাদি বৃদ্ধির প্রচেষ্টা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। সোসাইটিতে আপনার অ্যাক্টিভিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কুটুম্ব কুলে গ্রহণযোগ্যতা এবং বেশ কিছু ঋতু সম্পর্ক উদ্ধারের প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে দশম ভাব অর্থাৎ অর্থ ত্রিকোণ অ্যাক্টিভেটেড হওয়ার কারণে অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধির জন্য আপনার সক্রিয়তা বৃদ্ধির সংযোগ এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। অর্থাৎ টাকা পয়সার দিক থেকে যে বেশ চাপে আপনি ছিলেন সেখান থেকে বেরিয়ে আসা, নতুন করে অর্থ উপার্জনের চেষ্টা, নিজেকে আর একটু বেটার রাখার প্রয়াস ইত্যাদি বৃশ্চিকের ক্ষেত্রে আমরা খুব সহজভাবেই দেখতে পাব। বেশ কিছু পুরনো আইনি সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা এবং এই আইনি সমস্যা, পুলিশি ঝামেলা এইগুলো থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার কাছের মানুষরা কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে। বেশ কিছু জটিল পরিস্থিতি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা এটা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। মানসিক অস্থিরতা থেকে নিজেকে ফ্রি করবার সুযোগ এটা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাবো এবং একটা কনফিডেন্স লেভেল, বিবর্ধিত আত্মপ্রত্যয় আপনার জীবনের সমস্যাগুলি থেকে আপনাকে দূরে সরে আসতে সাহায্য করবে। সমস্যা তো থাকেই, আমরা এটা জানি, কারণ আমরা সকলেই জানি যে এগিয়ে চলার পথে সমস্যা থাকবে না, এগিয়ে যাব বাধা আসবে না, এটা হতে পারে না। কারণ সমস্যাই নির্দেশ করে যে আমি জীবিত আছি, আমি লড়ছি। যেদিন জীবনে দাঁড়িয়ে পড়বে, যেদিন জীবন থামবে, সেদিন আমি সমস্যারহিত হয়ে উঠব, সেদিন কিন্তু আমার সামনে কোনো সমস্যা থাকবে না। কিন্তু যতক্ষণ আমি শ্বাস নিচ্ছি, প্রত্যেকটা শ্বাসে প্রতিবন্ধকতার গন্ধ, এটাই আমার জীবনের লক্ষ্য। কিন্তু যতদিন বেঁচে আছি, যতদিন শ্বাস গ্রহণ করছে আমার শরীর, ততদিন প্রত্যেক শ্বাসে প্রতিবন্ধকতার স্বাদ, এটাই কিন্তু জীবনের প্রমাণ। আমি লড়ছি, আমি আছি, আমি লড়াই করে এগোবার চেষ্টা করছি, তার প্রমাণ হলো আমার সামনে প্রতিবন্ধকতা রয়েছে, আমাকে লড়াই করতে হচ্ছে, আমি এগোতে চাইছি। আমি যদি আমার অগ্রগতি বন্ধ করি তাহলে প্রতিবন্ধকতার মাত্রা কমবে। তাই প্রতিবন্ধকতা সমস্যা থাকবেই। এই সমস্যাগুলিকে অতিক্রম করবার জন্য একটা সিস্টেম জেনারেট করবার চেষ্টা, এটা বৃশ্চিক এই সময় করতে পারবেন। অন্য কেউ পারুক বা না পারুক, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে নিজের পেশাদারি মানসিকতা, পেশাদারি জায়গা, সেখানে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী একটা ফ্ল্যাট কিনবার মানসিকতা রেখেছিলেন, এবার সেই ফ্ল্যাটটা হয়ে যাওয়ার সম্ভাবনা এটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। একটা বাসস্থান, একটা ভূমি, যার উৎস আপনার দম্পতি, অর্থাৎ আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী কিনছেন একটা ফ্ল্যাট, একটা বাড়ি, একটা জায়গা, সেই সংযোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এছাড়া বৃশ্চিক কর্মক্ষেত্রে তার শত্রুদেরকে দমন করতে পারবেন, বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং সেই সঙ্গে সঙ্গে নিজের কর্মক্ষেত্রের কাছাকাছি ট্রান্সফার হওয়ার সুযোগ সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আসতে চলেছে। তবে দশমভাবে মঙ্গল কেতু কম্বিনেশনের কারণে হাঁটুর সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো কর্মক্ষেত্রে শত্রুতার মাত্রা এতটাই বাড়তে পারে যে রেগে গিয়ে কোনো হঠকারী নেগেটিভ ডিসিশন সেটা আপনি নিয়ে ফেলতে পারেন এবং যদি আপনি এই ধরনের নেগেটিভ ডিসিশন নিয়ে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু হাহুতাশ, আফসোস ইত্যাদি করেও কোনো আলটিমেটলি রেজাল্ট পাওয়া যাবে না। কেতু এবং মঙ্গল আপনাকে রং ডিসিশনের দিকে ঠেলবে এবং এই রং ডিসিশন থেকে বেরিয়ে আসার জন্য আপনার আত্মশক্তি, আত্মপ্রত্যয়কে জাগ্রত করে তোলার চেষ্টা করতে হবে এবং এই জাগৃতির পথে আমরা থাকব আপনার সাথে। চলে আসবো আমরা নক্ষত্র সম্পর্কিত আলোচনার প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে লগ্ন বা রাশির অধিপতি মঙ্গল, তিনি কিন্তু কেতুযুক্ত হয়ে দশমভাবে অবস্থান করেছেন। তাই যারা জ্যোতিষকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, ভাবছেন একটু astrology টা শিখে একটা কিছু করব, একটা secondary source of income generate করব, কিংবা জ্যোতিষকেই ধ্যান, জ্ঞান এবং পেশা হিসেবে নিতে চাইছেন, জ্যোতিষী আপনার নেশা হয়ে উঠতে চলেছে। প্রত্যেকটি মানুষ যারা জ্যোতিষ শিখতে চাইছেন সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। ঋষিবাণীতে অনলাইন এবং অফলাইন দুটো মোডেই ক্লাস শুরু হয়েছে। এছাড়াও রেকর্ডেড ভিডিও ক্লাস আপনারা পেতে পারেন। নিজের পছন্দসই সময় অনুযায়ী জ্যোতিষ শিখে নিজেকে একটা জায়গা দিতে পারেন। তার সঙ্গে সঙ্গে আমাদের টিচার, ফ্যাকাল্টি তারা প্রত্যেকেই রয়েছে আপনাদের সাথে, আপনাদের পাশে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষ, প্রেডিক্টিভ astrology ইনক্লুডিং রেমেডি, তার সঙ্গে সঙ্গে সংখ্যাতত্ত্ব, হস্তরেখা বিদ্যা এবং বাস্তুশাস্ত্রের কম্বিনেশন নিয়ে আমরা এসেছি আপনাদের সাথে। এছাড়াও যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন, স্বল্প সময়ের কোর্স, অল্প সময়ে ট্যারো রিডিং শিখে একজন প্রফেশনাল ট্যারো রিডার হয়ে উঠতে চাইছেন, তাদের জন্য কিন্তু ঋষিবাণী নিয়ে এসেছে ট্যারো রিডিং মাস্টার্স কোর্স। দিক থেকে অ্যাডভান্স ট্যারো রিডিং কোর্স, এই কোর্সেও আপনারা ভর্তি হতে পারেন। যাই হোক, চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন বিশাখা। কাজের সুযোগ বাড়বে, ভুগতে পারেন পেটের সমস্যায়। রাজনৈতিক সক্রিয়তা আপনার উন্নতির সোপান হয়ে উঠতে পারে। বাধা বিপত্তি অতিক্রম করবার সুযোগ রয়েছে। বাড়ি, জমি, ভূমি ইত্যাদির কাগজপত্র, মিউটেশন কিংবা পর্চা, এই ধরনের কাগজপত্র ডিলে হচ্ছিল, এবার কিন্তু সেটা পাওয়ার একটা সুযোগ দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে মুক্ত রাখার সুযোগ আপনার সামনে আসতে চলেছে। বাধা বিপত্তি, নিষ্ক্রিয়তা ইত্যাদি থেকে বেরিয়ে আসতে পারছেন আপনি।
মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। দশমভাবে মঙ্গল কেতুযুক্ত হওয়ার কারণে রং ট্রিটমেন্টের শিকার হতে পারেন আপনি। বিভিন্ন জায়গায় কম্পিটিশন বাড়বে, স্পেশালি কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে কম্পিটিশন বাড়বে এবং যে সমস্ত মানুষরা বিনোদন জগতে রয়েছেন, নান্দনিক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে দুটোই আসছে, কম্পিটিশন এবং শত্রুতা, আপনাকে দমিয়ে দেওয়ার প্রচেষ্টা, এটা কিন্তু আমরা বাড়তে দেখব। পরবর্তী নক্ষত্র অনুরাধা। অতিরিক্ত পরিশ্রম শরীরে ব্যথা যন্ত্রণা বাড়িয়ে তুলতে পারে। মঙ্গলের এই সঞ্চার আপনাদের মধ্যে একটা কিছু করে ফেলবো এবং করে ফেলবই, এই মেন্টালিটি ক্রিয়েট করতে পারে। বেড়াতে যাওয়া, বিদেশ যাত্রা, দূর দেশ যাত্রা কিংবা ব্যবসা, চাকরি ইত্যাদির প্রয়োজনে দূরে কোথাও যাত্রার সংযোগ তৈরি হচ্ছে। অনুরাধা নক্ষত্রের জাতক এবং জাতিকা আগুন থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ফিরে আসতে চলেছে পুরনো প্রেম, কিন্তু সেখানেও কিছু দ্বন্দ্ব, সংশয় ইত্যাদি কাজ করবে। এই সংশয় মেটাবার জন্য নিজেকে আরেকটু ভালো রাখবার জন্য এই সংশয় মেটাবার জন্য নিজেকে আরেকটু ভালো রাখার জন্য অবশ্যই জ্যোতিষ পরামর্শ, ম্যাচ মেকিং ইত্যাদির সহযোগিতা নিতে পারেন। সোশ্যাল মিডিয়ায় আপনার গুরুত্ব বাড়তে চলেছে, আপনার জনপ্রিয়তা বাড়বে এবং সেই সঙ্গে সঙ্গে কিছু সোশ্যাল রেসপন্সিবিলিটি সেটাও কিন্তু বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে হবে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। জ্বর হয়ে যাওয়া, শরীরের টেম্পারেচার বেড়ে যাওয়া ইত্যাদি সংযোগ রয়েছে। নিজের উপরে একটু যত্নের মাত্রা বাড়াতে হবে আপনাকে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। ক্রিয়েটিভ কাজকর্মে সাফল্য আসতে চলেছে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তি হতে পারেন তিনি আপনার মাসি, পিসি, শাশুড়ি মা ইত্যাদি কোনো একজন ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে চলেছে। নান্দনিক বিষয়ের প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। কোনো বড় ট্রিটমেন্টে সাকসেসফুল হতে চলেছেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। নতুন ব্যবসা, নতুন পরিকাঠামো, নতুন কনস্ট্রাকশন ইত্যাদি করা যেতে পারে এবং মঙ্গলের এই দশমভাবে অবস্থান এই মুহূর্তে, এই সময় আপনার সাকসেস রেটকে বুস্ট করবে। তবে খেয়াল রাখতে হবে পনেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত এই সময় কিন্তু আপনার জন্য বিরাট শুভ নয়। পনেরোই জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত সময়, এটা কিন্তু আপনাদের জন্য বিরাট শুভ সময় নয়। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন এই সিংহ রাশিতে মঙ্গলের সঞ্চারে উপকৃত হচ্ছেন, এতে কিন্তু সন্দেহ থাকছে না।
তা সত্ত্বেও যাদের ক্ষেত্রে কিছু প্রবলেমস, ডিসপিউট তৈরি হচ্ছে, যারা মনে করছেন সাকসেসফুল হওয়া উচিত ছিল কিন্তু সেই সাকসেস আসছে না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিছু রেক্টিফিকেশন, কিছু রেমিডির প্রয়োজনীয়তা রয়েছে। প্রতিকার স্বরূপ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করতে পারেন। নবগ্রহ স্তোত্রের পাঠ আপনাদের জন্য শুভ। এর সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা রেড জাসপার ব্রেসলেট ইউজ করতে পারেন, ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট। সেই ক্ষেত্রেও কিন্তু তাদের সাধারণ সমস্যাগুলির পূর্ণ সমাধান দেখতে পাওয়া যাবে। এতেও যদি সমাধান সূত্র বেরিয়ে না আসে, সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। এছাড়াও ধারণ করতে পারেন তিনমুখী রুদ্রাক্ষ এবং এতেও যদি সমাধান সূত্র বেরিয়ে না আসে, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সমস্যা সমাধানে গাইডেন্স দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের সাথে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অমিত কুমার ভৌমিক, জন্ম তারিখ তিরিশ বারো দু হাজার পঁচিশ, জন্মবার রবিবার, জন্মের সময় সকাল আটটা পঁয়ত্রিশ। স্থাবর সম্পত্তির সমস্যা কবে মিটবে জানাবেন, জলপাইগুড়ি। বৃষ রাশি এবং কৃতিকা নক্ষত্র। সাধারণভাবে আপনার কুণ্ডলিতে স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিরাট বড় সমস্যা সেটা কিন্তু নেই, বরঞ্চ অর্থনৈতিক দিক থেকে বিষয়টা অনেকটা আনস্টেবল। তো এই ক্ষেত্রে স্থাবর সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটবার মোটামুটি সময় দু হাজার সাতাশ সালের জুন মাসের পর থেকে দু হাজার আঠাশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত। আমরা এক্সপেক্ট করতেই পারি যে ওই সময় আপনার জমি, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত সমস্যার অবসান ঘটবে, আপনি একটা মোটামুটি সমস্যামুক্ত জীবনযাপন করতে সক্ষম হবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे
यज्ञहेतुश्च पयस्नानं ऋज्वताम्।
ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।